বাপ্পি লাহিড়ীর সোনার গহনার মালিকানা এখন কার কাছে? স্বর্ণপ্রেমিক বাপ্পি লাহিড়ীর হাতে ছিল চওড়া ব্রেসলেট এবং গলায় ছিল নানান ডিজাইনের স্বর্ণের হার। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি হাসান জুয়েলার্সে। খাঁটি ও অত্যাধুনিক ডিজাইনের স্বর্ণ ও ডায়মন্ডের গহনার জন্য আপনাদের বিশ্বস্ত সহযোগী হয়ে পাশে আছে হাসান জুয়েলার্স। এবং হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আমার আপুদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় ডিজাইনার টিকলি কালেকশন। টিকলি এমন একটি এমন একটি গহনা যেটা ছোট মেয়ে থেকে শুরু করে বয়স্ক বা বড় মেয়ে যে বয়সেরই বলেন সবার কিন্তু একটা আকর্ষণ কাজ করে। খুবই নিকটের গহনা হয়ে থাকে এবং খুবই মায়া জড়িয়ে থাকে এই টিকলির সঙ্গে। তো আজকে আপনাদের দেখাবো টিকলি কালেকশন। রাইট now আমি যেটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলে ঝাপটা। এটা কানের পাশ দিয়ে পরা হয়ে থাকে আর এটা পরলে পুরাই রানি রানি লাগে। খুবই সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো রয়েছে বাইশ ক্যারেট, কিছু আছে বাইরের স্বর্ণ এবং কিছু রয়েছে একুশ ক্যারেটের মধ্যে, যেগুলো স্পেশালি হাসান জুয়েলার্সে তৈরি করা কারিগর দিয়ে, মানে একদম অত্যাধুনিক কারিগরগুলো দিয়ে তৈরি করা এই কালেকশনগুলো রয়েছে। তো এই কালেকশনগুলো পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দেখাই দিলেই কিন্তু অনলাইন পারচেস সেরে নিতে পারবেন। খুবই সুরক্ষিত একটা শপিং ব্যবস্থা থাকবে। আর এগুলো আজকে শুরু হচ্ছে এই টিকলি কালেকশনগুলো সাড়ে তিন আনা থেকে সাড়ে সাত আনা অবধি। তো এগুলো আপনার যদি মেকিং করে নিতে চান, যে কোনো স্বর্ণ মানে যত আনা খুশি আপনারা তত আনা দিয়ে কিন্তু মেক করে নিতে পারবেন সেম ডিজাইনার। তো মেকিং কস্টের কথা যদি বলি তাহলে হাসান জুয়েলার্সের মেকিং কস্ট বরাবরই খুবই বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে।
হাসান জুয়েলার্সের ঠিকানা হচ্ছে M A Khan lane, Marina road, Bogura. এবং পারচেসের জন্য স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে zero one seven five one nine eight six two nine eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইজিলি পারচেস সেরে নিতে পারবেন। তো চলে আসবেন হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।